আপনাদের এখানে পর্যটক এখন কেমন আসছে বা আপনাদের
হ্যাঁ, ভালো আসে। শুক্র আর শনি দুই দিন বেশি হয় পর্যটক আর কি। মানে আগের চেয়ে বেচা কেনা একটু কম হয়েছে। আগে যেরকম হতো এখনকার সেরকম হয় না, মানে আগের তুলনায় একটু কম হয়েছে আর কি। আর কি বলবো।
আপনারা এই যে আপনাদের পোশাক পরিচ্ছদ আপনারা নিজেরাই তৈরি করেন কিনা এগুলো?
হ্যাঁ, আমরা এখানকার নিজের হাতে তৈরি করি, মানে আমাদের চাকমাদের আর কি।
আপনারা কি এগুলা বিক্রি করে আপনাদের জীবিকা নির্বাহ করেন?
জীবিকা নির্বাহ করে না, মোটামুটি আর কি, আর অন্য ইয়া করতে হয়, মানে এটা দিয়ে চলে না আর কি।
আপনারা যে পরিশ্রম করে এগুলো তৈরি করেন, তো এগুলো বিক্রি করে কি আপনারা আপনাদের প্রত্যাশিত মুনাফা অর্জন করতে পারছেন?
অবশ্যই, তা না হলে তো করতাম না। মানে একটা দিয়ে মানে সংসার চলে না আর কি, এই ব্যবসা দিয়ে আরও অন্য পদ্ধতি নিতে হয়। হাঁস মুরগি পালন করতে হয়, বাড়িতে পশু পালন করে, ওইটাই আর কি।
এই যে আপনাদের যে বিভিন্ন পর্যটকরা আসে, আপনারা তাদের সাথে ব্যবসা করেন, তো সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে তাদের কিভাবে গ্রহণ করেন আপনারা?
বুঝলাম না।
পর্যটকরা যখন আসে তখন আপনাদের কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে। পর্যটক না আসলে তো আমাদের ভালো লাগে না। যেমন এখন তো ভিড় নাই, কালকে শুক্রবার না, কালকে এই রাস্তাটা দেখবেন যে একদম ভিড় হয়ে গেছে। পর্যটক আসলে ভিড় হয় আর কি, ওইটাই ভালো লাগে। পর্যটক না আসলে তো এমনি বসে থাকতে হয়, ভালো লাগে না ওইটাই।
আপু, আপনারা একদিনে কয়টা ওড়না তৈরি করতে পারেন?
বা একদিনে ভাই দুই তিনটা পারে।
একদিনে পারে না তো ভাইয়া,
হ্যাঁ, তাহলে একটা ওড়না তৈরি করতে, একটা তৈরি করতে এক সপ্তাহ লাগে আপনাদের।
এক সপ্তাহ লাগে, এক সপ্তাহ লাগে, এক সপ্তাহ। হ্যাঁ,
আর একটা ওড়না আপনারা কত করে বিক্রি করতেছেন?
2000।
2000। তাতে আপনারা এখানে কি কি তৈরি করেন আপনাদের পোশাক হিসেবে?
চাদর অন্য ধরনের, অন্য রকম বিভিন্ন ধরনের তৈরি করি তো, যে হাতের কাজ আছে।
চাদর বাদে আর অন্য অন্য কিছু তৈরি করেন কি আপনারা?
হ্যাঁ,
কি কি?
বিছনা চাদর, গায়ের চাদর, যে পিনন খাদি বলে চাকমা দেরেজ আর কি,
জি।
এরকম তৈরি করি আর কি।
বললে কি নেবে?
হ্যাঁ।
নিয়ে যান না, ব্যাগ আছে।